এক মাদ্রাসায় এরকম খাদেম ছিল তো খাদেমের সাথে বাচ্চারা খুব দুষ্টামি করতো গরু কি তো ও সাদা সিদা সাদা সাদা সিদা বোঝেন সরল ছিল সরল সহজ সরল একটু হাবলা টাইপের তো বেশি মাথায় নিত না আবার দেখবেন হাবলা মানুষ চেটলে কিন্তু খবর আছে ঠিক না একদিন বৃষ্টি হইতে ছিল প্রচন্ড এক দায়িত্ব ছিল ছেলেদেরকে খানা পরিবেশন করা খানার সময় গেছে খানা নিয়ে আসে না তো ছেলেরা চিৎকার দিতেছে গরু কই গেল একটু পরে দেখতেছে খানা নিয়ে আসতেছে তো সবাই চিৎকার দিয়ে বলতেছে ওই গরু এত দেরি করলি কেন বা সরল সহস্ত লাগা গেছে মাথায় খানা নামায়া দিয়া মোহতামিম সাহেবের কাছে যা বলতেছে চাকরি করব না কেন বড়ি মাদ্রাসায় যে দি পালেন সব দেয়া গলো সবসময়ে গুরু বলে सोया গেছি আজকো গুরু বলতেছে বিজেবিজে খানা নিয়ে আইলাম তো মোহতামিম সাহেব উঠছে সরল সহজ মানুষ চতলে তো এ চেতে চতে যে সরকার সিদা বাড়ি রাত্র তিনটার সময় আসতেছে আইসা মহতাম সাহেবের দরজায় খটখটাইতেছে জিজ্ঞেস করছে কে হুজুর আসছি কি জন্য চাকরি করব। তুমি দিনের বেলা চলে গেলে চাকরি করবে না দিন চাকরি করতেছিলাম শুই না এখন চাকরি করবো দেখা বলছে এটা আবার কি দেখা চাকরি করবে মানি আমি স্বপ্নে দেখতেছিলাম কেমন হয়ে গেছে আমি পলসেরাতের পাশে যে দাঁড়ায় আছি কলসেরা চুলের মতো চিকন তলোয়ারের মতো ধার ভয় পাইতেছিলাম এটার উপরে পা রাখবো তো রাখবো কি করে একটু পরে চিৎকার শুনলাম তো দেখলাম মাদ্রাসার ছেলেগুলা সবগুলা হইহুল্লার করতে করতে আসতেছে ওরা পলসেরাতের পা দিতে দেরি এটা সুপার হাইওয়ে হয়ে যেতে দেরি হয় নাই সবগুলা উঠা পার হইতেছে একটা পিছন থেকে আমাকে দেখা ফেলছে আর চিৎকার দিয়ে বলছে ওই তোরা যাস কই আম গরুটা তো দাঁড়ায় আছে ওরে নিয়ে যাবি না বলে সবগুলা পিছে ফিরে আসছে আর আমাকে উঠায় কেউ হাতে কেউ পায়ে দইরা সব কাঁধে করে নিয়ে পার করা দিছে। ঘুমের থেকে জায়গা গেছি এই জন্য চোখে দেখা আমি এখন চাকরি কমসে কম আমরা সামনের যে মাস্টার আসতেছে রমজান সাবান তো শুরুই হয়ে গেছে সাত তারিখে দিবাগত রাত্রে নিষ্পম্মিন সাবান হবে আসতেছে কমসে কম আমরা এই এই রমজান মাসে আলেম ওলামা তোলাবা আইম্মা ইমাম হকানি পীর মাসায় এদের সাথে আমরা সহানুভূতির ব্যবহার করি করবো তো পাকা ওয়াদা পাক্কা আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন্লা